দিনের সব থেকে বড় খবরে আমরা রয়েছি, কয়লা পাচার কাণ্ডে ইডি তদন্ত নিয়ে কেন্দ্রের সঙ্গে সরাসরি সংঘাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা আটটা ছবি আপনাদের সামনে রেখেছি, মূলত দুটি জায়গায়, একদিকে হচ্ছে আইপ্যাকের যে কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডি তল্লাশি চালিয়েছে এবং এখনো পর্যন্ত তল্লাশি চলছে সল্টলেকে সেক্টর ফাইভে আইপ্যাকের যে অফিস রয়েছে সেখানে। দু জায়গাতেই পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রতীক জৈনের বাড়িতে গিয়ে সেখান থেকে ফাইল হাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বেরোতে দেখা যায়। একইভাবে সল্টলেকে সেক্টর ফাইভে যে আইপ্যাকের অফিস রয়েছে সেখানে মুখ্যমন্ত্রীর নিরাপত্তা রক্ষীরা গুচ্ছ ফাইল নিয়ে সেখান থেকে বেরিয়ে আসেন এবং এখানে একেবারে তদন্তে বাধা দেওয়া হচ্ছে এই অভিযোগ তুলে আদালতে দ্বারস্থ হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অর্থাৎ একদিকে যখন ইডির এই তৎপরতা, তৎপরতাতে বাধা দেওয়ার অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সৌভিক মজুমদার তা নিয়ে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবে। আর এই মুহূর্তে খবর পাচ্ছি প্রায় চার ঘন্টা হতে চললো, এখনো পর্যন্ত ইডির যে তদন্ত যেখানে চলছে সল্টলেকে সেক্টর ফাইভে আইপ্যাকের অফিসে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো সেখানে রয়েছেন। আমি আরো বিস্তারিত জানবো, পার্থ প্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন। পার্থ,
দেখো, বারোটা চুয়াল্লিশ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সল্টলেক সেক্টর ফাইভে আইপ্যাকের যে দপ্তর রয়েছে, সে অফিস রয়েছে, সেই অফিসে তিনি রয়েছেন এবং সেখানে তিনি যখন এসে পৌঁছান এবং তারপর প্রায় সাড়ে তিন ঘন্টার ওপর হয়ে গেল, এখনও পর্যন্ত সেখানে রয়েছেন। এবং থেকে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে পৌঁছবার পর কয়েকটা ছবি দেখতে পেলাম আমরা এবং সেটা দেখলাম যে কয়েকজন মুখ্যমন্ত্রী নিরাপত্তারক্ষী, পুলিশের কর্মী, তারা কিন্তু বেশ কিছু ফাইল কাগজপত্র নিয়ে এসে মুখ্যমন্ত্রীর যে গাড়ি সেই গাড়ি তারা তুললেন। ইডির তরফ থেকে একেবারে স্টেটমেন্ট জারি করা হয়েছে এবং সেখানে তারা বলছেন যে তারা আজকে যে জায়গায় রেড করছিল সেখানে কিন্তু আজকে তারা সেখান থেকে যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টস কিন্তু সেখান তাদের কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে বলে এই বিষয়ে কিন্তু ইডি তাদের স্টেটমেন্ট দিয়েছে। আমি একবার ছবিটা দেখাবো। এটা হচ্ছে একেবারে সল্টলেক সেক্টর ফাইভে গোদরেজ ওয়াটার সাইডে যে বিল্ডিং রয়েছে, যেখানে বারো তলায় আইপ্যাকের যে অফিস রয়েছে সেই আইপ্যাকের অফিসে ইডির আধিকারিকরা রয়েছেন, কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে রয়েছেন এবং সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছায়। আমরা যেটা জানতে পারছি আইপ্যাকের অফিসের ঠিক বাইরে সেই জায়গায় মুখ্যমন্ত্রী কিন্তু একেবারে এসে সেখানে পৌঁছেছিলেন এবং মুখ্যমন্ত্রী সেখান থেকে নেমে এসে সংবাদ মাধ্যমে মুখোমুখি হন। তিনি কিন্তু একাধিক বিষয়ে অভিযোগ করেন এবং সরাসরি একটা কেন্দ্রীয় এজেন্সির সঙ্গে যে সংঘাত, সেই সংঘাতটা প্রকট হয়, সেই সংঘাতটা সামনে আসে। এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে রয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন সেই সময় সংবাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কিন্তু এখানে থাকবেন। সেই মতো এখনো পর্যন্ত প্রায় সাড়ে তিন ঘন্টার উপর হয়ে গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাকের যে অফিস যে জায়গায় রয়েছে সল্টলেক সেক্টর ফাইভে সেখানেই রয়েছে।
পার্থ, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনারা শুনলেন যে সল্টলেকে আইপ্যাকের অফিসে এখনো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অপেক্ষা করে রয়েছেন এবং এর আগেই তিনি জানিয়েছিলেন প্রতীক জৈন না আসা পর্যন্ত তিনি কিন্তু এখানেই থাকবেন। আর অন্যদিকে এর আগে আপনারা জানেন যে লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের বাড়ি, সেখানে ইডির আধিকারিকরা তল্লাশি অভিযান চালায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেখানে নিজে যান এবং যখন তিনি বেরিয়ে আসেন তার হাতে ছিল একটি সবুজ রঙের ফাইল, সঙ্গে ছিল একটি ল্যাপটপ। তিনি বলেন সমস্ত ল্যাপটপ, ফোন, এসআইআর এর কাজ সংক্রান্ত নথি বাজেয়াপ্ত করেছে ইডি। আমরা নথিভুক্ত রাজনৈতিক দল, আয়কর দিই, নতুন করে সব কাগজ তৈরি করাতে গেলে নির্বাচন পেরিয়ে যাবে। আমি এটাকে ক্রাইম বলে মনে করি, বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অপারেশনটা স্টার্ট করেছে ভোর ছটা থেকে, যখন অফিসে কেউ ছিলই না প্রায়, এবং তারা এসে আমাদের পার্টির সব ডেটা, সমস্ত ল্যাপটপ, সমস্ত আইফোন বা ফোনে যে সমস্ত স্ট্র্যাটেজি আছে ইলেকশনের, ইনক্লুডিং এসআইআর, আমাদের কাজ চলছে মানুষকে সাহায্য করবার জন্য, সেগুলো সব ওরা ফরেন্সিক টিম নিয়ে এসে সকাল থেকে ট্রান্সফার করেছে। আমি মনে করি এটা ক্রাইম। একটা পার্টি অফিসের, এটা প্রাইভেট অর্গানাইজেশন নয়। আপনারা সবাই জানেন আইপ্যাক আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের, এটা আমাদের অথরাইজড টিম, এবং সেই অথরাইজড টিমের কাছ থেকে সব কাগজ ছিনিয়ে নেওয়া, সব লুট করা, এবং কাগজ টেবিলগুলো পুরো ফাঁকা পড়ে রয়েছে, তার মানে সব কাগজপত্র এবার বলুন আবার নতুন করে তৈরি করতে গেলে ইলেকশন তো পেরিয়ে যাবে। এটা কি ওদের ঠিক হয়েছে? আমরা ইনকাম ট্যাক্স দিই, আমাদের ইলেক্টেড মেম্বার্স আছে, আমাদের অডিট হয়। যদি কোনো প্রয়োজন থাকতো ইডির, তারা ইনকাম ট্যাক্স থেকে কাগজ নিতেই পারতো।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।